নয়ন ভাই, আজকে দর্শক ভাইদের গরু দিব, এমন এক গরু দিব বা যে এমন বয়সের গরু দিব, আজকের বাজার হিসাবে 55,000 টাকার লটের কেউ বাচ্চা দিতে পারে নাই। আজকে আমি দর্শক ভাইদের 55,000 থেকে বাচ্চা দিব, মাত্র 55 থেকে, ঠিক আছে? এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ক্যাশ অন delivery. R cash on ডেলিভারির কথা তো এমন ক্যাশ অন ডেলিভারি, যেমন গরু বাবদ গাড়ি ভাড়া বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, কোনো টাকাই দিতে হবে না।
কোনো টাকাই দিতে হবে না।
আমার গরু পছন্দ করবে, দাম দর শেষ, গাড়িতে তুলে দেবো, যেটা দেখাইছে ওটাই আছে কিনা বাসায় যায় সারি, তারপর সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দিবে, কোনো বুকিংও দিতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো বুকিংও দিতে হবে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আর দুইটা আছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, তাও 100 বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। হুম হুম
দেখান যে কোনো কম্বল আছে কিনা, দর্শক ভাইদের দেখান, এক চুল পরিমাণে কোনো কম্বল নাই। এবং ঠোঁটের রংটা হচ্ছে গোলাপি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস হবে, 7 মাস প্লাস বয়স আছে।
7 মাস প্লাস বয়স আছে। কালারটা তো খুবই এগ্রেসিভ কালার।
একদম অরিজিনাল 100 বীজের যে কালারটাই আসে সেই কালারটাই আসছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। দামটা কেমন নেবেন ভাই?
এটা দিছি 1, 2 আর 3 একটা লটে দিছি। এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, মানে এই লট ধরে নিতে হবে এবং ফিক্স রেট থাকবে।
হুম হুম
আজকের এই লট ধরে যদি কেউ দর্শক ভাই নেয় 55,000 টাকা পার পিস থাকবে, 55,000-এর লট।
55,000-এর লট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
এটা লটের প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই। এই 55,000 টাকা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি এবং 55,000 টাকা যে লটটা দিছি দেখান, বাচ্চাগুলো দেখান, আমি বর্ণনা দেবো না, দর্শক ভাই দেখে বুঝবে যে মিনার ভাইয়ের কী বাচ্চা আর কী দাম দিল।
হুম হুম
আমি চ্যালেঞ্জ দিয়েও বলতে পারি যে এখনকার বাজারে 55 লটের কেউ গরু দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার যেমন কিনা আমার তেমন বিক্রি। আমার কথা হচ্ছে এটা, যে এই বাচ্চা দিছি দেখান কোনো কম্বল আছে কিনা, কোনো লাভই আছে কিনা, একদম পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যাকে বোঝায়।
বয়সটা কেমন এটার?
এটারও বয়স 7 মাস প্লাস আছে, 7 মাস প্লাস বয়স আছে।
7 মাস প্লাস বয়স আছে। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে। লটে দাম রাখছেন 55,000।
লটের দাম রাখছি 55,000।
চলেন আমরা 3 নাম্বারটি দেখাই।
চলো আমরা দেখি।
55,000 লটের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মিনার ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ামের মাথাটা দেখেন, একদম ছোট্ট, কানগুলো ছোট্ট, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, আরেক কথা বলতে গেলে কি, কালারটা দেখান, মাশাআল্লাহ কালার আসছে একটা, সব কিছু মিলায় পারফেক্টে মিলায় একটা আদর্শ গাভী হবে এটা।
হুম হুম
যা দেখলে যখন দেখে নিবে, আমি মুখ দিয়ে বললাম আর নিয়ে নিল তা না, যখন দেখেই বুঝতে পারবে যে আদর্শ গাভী হইতে কি লাগে এর ভিতরে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান। আর লটের দাম রাখছেন মাত্র 55,000, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
মাত্র 55। অবশ্যই, এবং একটি টাকাও দেওয়া লাগবে না অগ্রিম, আমার একটি টাকাও লাগবে না। তিনটা বাচ্চা যদি 55 লটে যদি ফিক্স রেটে যদি নেয় ইনশাল্লাহ একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
হুম হুম
এবং যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল কিনা, বাড়ি পোষার পর দেখে তারপর টাকা দেবে আমার।
দর্শক দেখতে পাচ্ছেন 55,000 লট, তিনটা বকনাই দেখতে পাচ্ছেন একসঙ্গে, পার পিস 55,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, এবং ক্যাশ অন ডেলিভারি একটি টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবদও দেওয়া লাগবে না, এবং আপনার হলো হচ্ছে গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না,
খালি আপনার সাথে ফোনে কথা বলে বুকিং দিলে আপনি পাঠিয়ে দেবেন।
পাঠাই দেবো ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
পরবর্তী সিরিয়ালে 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান, একটা পারফেক্ট একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
আগে প্রথমে গলাটা দেখান, কোনো কম্বল আছে কিনা, এক চুল পরিমাণও কোনো কম্বল নাই, এক চুল তিল পরিমাণও কোনো কম্বল নাই। এবং মাথাটা দেখান মাশাল্লাহ। এখন আর হচ্ছে রেড ফ্রিজিয়ান আদর্শ বলতে যে আদর্শ বোঝায় সে হচ্ছে লাল আর সাদা, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ামের মূল বৈশিষ্ট্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং দেখেন লাল আর সাদার পার্সেন্টটা একদম পারফেক্টলি আছে। আর উলান পালানের কথা তো বলবোই না মাশাল্লাহ, ঠিক আছে,
তলার বৈশিষ্ট্যটা যদি দেখাই আপনাদেরকে দর্শক, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান এবং সম্পূর্ণ সুস্থ সবল।
এবং সম্পূর্ণ সুস্থ সবল। আর এই দুইটা রেড ফ্রিজিয়ানের যে দাম দেবো দর্শক ভাই দেখলে তাজ্জব হয়ে যাবে, এই যে মিনার ভাই রেড ফ্রিজিয়ান এক এত কম দামে পাইলো কোথায় আর দিচ্ছে কীভাবে?
আচ্ছা আচ্ছা
আসলে আমার যেমন কিনা তেমন বিক্রি, যেমন কিনতে পারে দর্শক ভাইদের হাতে আমি তেমন তুলে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এই জোড়ার?
এই জোড়া দুইটা রেড ফ্রিজিয়ান ধরে যদি কেউ নেয় পার পিস থাকবে 65,000 টাকা। জি
65,000 টাকা পার পিস। আচ্ছা চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নম্বর এবং জোড়ার যে গরুটি রেড ফ্রিজিয়ানের, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে পারফেক্ট, এটাও কোনো কম্বল নাই, এক চুল পরিমাণও কম্বল নাই, ঠিক আছে।
হুম হুম
100 বীজের যে বাচ্চাগুলো বলা হয় এটা হচ্ছে সেই বাচ্চা, একটা রেড ফ্রিজিয়ানের মধ্যে যেমন সাদার পার্সেন্ট আছে তেমন লালের পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
মূল কথা একটা বলতে গেলে কি, একটা আদর্শ গাভী হইতে যা লাগে এর ভিতর তাই আছে, ঠিক আছে।
হ্যাঁ, বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার হলো হচ্ছে বা 8 মাস প্লাস হবে, দুইটারই সেম বয়সে
আচ্ছা, দুইটাই তো সেম বয়সের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, খুবই দারুণ একটি গরু। দুইটা গরু একসঙ্গে করে দেন। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা রেড ফ্রিজিয়ান, দুইটাই কিন্তু জোড়া করা হয়েছে। দাম রাখছেন 65,000 টাকা পার পিস,
পার পিস। এবং ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
নিতে পারবে।
এই পাশে সিরিয়ালের 6 নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। এবং হলস্টাইন ফ্রিজিয়ান যে বললাম এত বৈশিষ্ট্য লাগবে।
হুম হুম
হ্যাঁ, মাথাটা দেখেন একদম ছোট, কানগুলো একদম ছোট, কোনো ঝুল কম্বল আছে কিনা একটু দেখান, ঠিক আছে। এক চুল পরিমাণও ঝুল কম্বল নাই। আর লাভের কথা তো বলবোই না, এক চুলও লাভই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে 10 মাস প্লাস, 10 মাস প্লাস।
10 মাস প্লাস। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নম্বর গরু দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন। এখানে তো তিনটার একটা লট দেবেন নাকি?
তিনটার একটা লট দিচ্ছে এই জায়গাতে।
আচ্ছা আচ্ছা, তিনটাই 10 মাস প্লাস করে বয়স আছে,
না না, ওই দুইটা আছে 11 মাস প্লাস হবে।
11 মাস করে বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন নেবেন?
এই লট ধরে যদি, এই তিনটা লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, দুইটা আছে 11 মাস, একটা আছে 10 মাস, এই তিনটা যদি লট ধরে নেয় তাহলে পার পিস থাকবে 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা, তো চলেন আমরা লটের পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখ।
চল,
সিরিয়াল নাম্বার 7 এবং 75-এর লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হাঁস গলা বলে। হাঁস দেখান, গলাটা দেখান, একদম সরু গলা, মানে লম্বা গলা, ঠিক আছে, লম্বা গলাকে হাঁস গলা বলে।
আচ্ছা আচ্ছা
এক চুল পরিমাণও কম্বল নাই, ঠিক আছে, এই জন্য একে হাঁস গলা বলা হয়। এবং এদিকে চিকন, এদিকে মোটা, আদর্শ গাভীর যা বৈশিষ্ট্য এটাতে তাই আছে, সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে। তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শক, তলে খুবই দারুণ আছে।
তলাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর তলা,
লটে দাম রাখছেন 75,000।
75,000 টাকা। এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এটা হচ্ছে হুম হুম
ক্যাশ অন ডেলিভারি তো আরও কেউ দিচ্ছে, কিন্তু আমি যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এটা হলো হচ্ছে বাসায় পৌঁছানোর পর টাকা যেটা দেখাইছি ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা, তারপর আমার গরু দেখে তারপর টাকা দিবে।
তো চলেন আমরা লটের 3 নাম্বারটি দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই 75-এর লটের 3 নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হাঁস গলা। হ্যাঁ দেখান কোনো কম্বল আছে কিনা, গলা সরু গলা তো লম্বা গলা, তা দেখলে বোঝা যায় যে একটা আদর্শ গাভী হইতে কি কি লাগে।
হুম হুম
হ্যাঁ, এর ভিতরে সব পার্সেন্টই আছে। লম্বা চড়াটা দেখান না, হাত পায়ের লম্বা চড়াটা দেখান, কত লম্বা চড়া একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা দর্শক ভাই, আমি যে বলতেছি তা দেখেও বুঝে নিতে হবে, ঠিক আছে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, খুবই দারুণ আছে ওলান পালান।
মিনার ভাই যা বলে তা সঠিক কিনা।
আর লটে অ্যাভারেজ দাম রাখছেন 75,000।
তিনটা একসঙ্গে নিলে 75,000
দর্শক দেখতে পাচ্ছেন 75,000 লটের তিনটা গরু, বয়স আছে 10 মাস আর 11 মাস, 11 মাস। আচ্ছা, এই তিনটাও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আর ক্যাশ অন ডেলিভারি এমন না, ক্যাশ অন ডেলিভারি আমি তো বারবারই বলি, আবার গরু বাবদ বা গাড়ি বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, একটি টাকা দেওয়া, আমি যেটা দেখাইছি ওটাই আছে কিনা বা সুস্থ সব লাগছে দেখে বাসায় যাওয়ার পর দেখে তারপর আমাকে টাকা দেবে।
হুম হুম ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার একটা কিছু বলার আছে, যে যে যেখান থেকে বাচ্চা নিক, বাচ্চা ক্রয় করুক, হ্যাঁ ভালো জাতমান দেখে নিক। জাতমানের বৈশিষ্ট্য আমরা বারবার বলে থাকি, এগুলোর বৈশিষ্ট্য দেখে যদি বাচ্চা নেয় ইনশাল্লাহ ঠগার কোনো চান্স নাই। হ্যাঁ, আর ওইসব গরু নিয়েই হলো হচ্ছে আর খামার, আদর্শ একটা খামার তৈরি করতে পারবে। যেসব বাচ্চা নিয়ে যদি খামার তৈরি করে, লসের যদি সে ভালোভাবে লালন পালন করতে পারে তো লসের কোনো রকম কোনো ভাগ নাই, জীবনেও কোনোদিন লস হবে না। এইসব বাচ্চাদের দুধ দেয় আর যে খাবার খায় তাতে অধিক পরিমাণে দুধ দেয়, খাবারের অংশটা কম খায়।
হুম
তাতে এই বাচ্চা নিয়ে যদি সে তার জীবনে ডেভেলপ করতে পারে, যদি গরুর ফার্ম দিয়ে মনে করে যে আমি ডেভেলপ হবো, তাতে এইসব বাচ্চা আদর্শ বাচ্চাই লাগবে। আদর্শ বাচ্চা দিয়েই খামার করাটা উচিত, আমি এটা মনে করি। আর একটা কথা বলি যে যেখানেই থাকুক সুস্থ সবল এবং ভালো থাকুক, এ দোয়া এবং কামনা করি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।